আসসালামু আলাইকুম, Aysha Khatun seven zero সেভেনের পক্ষ থেকে আজকে চলে আসলাম আমলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মাধ্যমে ধর্ষণ করতে পারলে জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়, তার কবরটা ফুলের বাগান হয়ে যায়, জান্নাতের সুবাস চলে আসে। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, হজরত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে স্বপ্ন দেখা পাওয়ার মতো সৌভাগ্য দ্বিতীয়টি আর নেই। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নের মাধ্যমে দর্শন করলো সে সত্যি আমাকে দেখলো। জিন, পরি বা ভূত প্রেত যে কোনো মানুষের রূপ ধারণ করতে পারে, কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধরতে পারে না। কাজেই স্বপ্নে যাকে দেখা যাবে তিনিই হবেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রত্যেক মানুষই আশা করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দর্শন করার, কিন্তু অনেকেরই এই সৌভাগ্য অর্জন করতে পারে না। খুব কম লোকই এই সৌভাগ্যের অধিকারী হয়ে থাকে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দর্শন করতে হলে কিছু আমল করতে হয়। নিচে উল্লেখিত দরুদ শরীফে আমলের বরকতে অনেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা। একাধারে সাত দিন পর্যন্ত প্রত্যেক দিন এই দোয়া এক হাজার বার করে এই দরুদ শরীফ পাঠ করতে হবে। শেষ দিন রাত্রে শোয়ার আগে দু রাকাত নফল নামাজ পাঠ করে সালামের পরে সিজদায় গিয়ে একশতবার এই দরুদ শরীফ পাঠ করবে। তারপর মাথার উপর দু হাত উঠিয়ে আল্লাহর দিকে আল্লাহ পাকের দরবারে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা নিম্নোক্ত দোয়া করবে। আল্লাহ পাকের অশেষ রহমতে উদ্দেশ্য সফল হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।